পৃথিবীর যতগুলো রহস্যঘেরা স্থান আছে তার মধ্যে সাহারা মরুভূমি অন্য সবার চেয়ে অনেক গুণ এগিয়ে। সাহারা মরুভূমি কালের স্রোতে বিভিন্ন রূপ ধারণ করেছে। বর্তমান সাহারা, যেখানে পৃথিবীর সবচেয়ে উষ্ণতম স্থান, কয়েক কোটি বছর আগে তা ছিল টেথিস সাগর, কিংবা বালুর রাজ্যখ্যাত সাহারা একসময় ছিল সবুজ, উর্বর আর জনবসতিপূর্ণ। আফ্রিকার দক্ষিণ অংশ থেকে আদি মানব এখান দিয়েই রওনা হয়েছিল ইউরোপের উদ্দেশ্যে। যুগ যুগ ধরে গবেষণা চলতে থাকে রহস্যের জট পুরোপুরি খোলার জন্য। আফ্রিকার 12টি দেশের সীমানা জুড়ে সাহারা মরুভূমি অবস্থিত। উত্তর আফ্রিকার একটি বড় অংশ জুড়ে আধিপত্য রয়েছে সাহারার। মিশর, Morocco, Algeria, Libya, Niger, Mali, পশ্চিম Sahara, তিউনিশিয়া, মৌরিতানিয়া, ইরিত্রিয়া, সুদানের অংশে রয়েছে এই মরুভূমি। উত্তর আফ্রিকায় এক